অনেক কষ্টের কথা শুনেছ, কিন্তু ভয়ঙ্কর রকমের কষ্টের গল্প শুনতে চাও তাহলে আমার ভিডিওটা কন্টিনিউ করো। ব্ল্যাক ম্যাজিকের কষ্ট অনুভব করার আমি একটা মেয়ে, আমার সুন্দর সাজানো গোছানো আমি একটা মেয়ে, দেখতে কালো, সবারই অপছন্দ যাকে বলে, সবাই পছন্দ করতে পারে না এই কালো রংটাকে, কিন্তু সে আমাকে পারিবারিকভাবে দেখে শুনে বিয়ে করেছিল। এক বুক ভালোবাসা নিয়ে আমি আমার সংসারে একটু একটু করে সামনে এগিয়ে যাচ্ছিলাম। আর এই সামনে আগাটা শুধু সামনে আগানা, ভালোবাসা দিয়ে আগানো, যেটাকে সংসার বলে। সেই সংসারে অচেনা অজানা সবাইকে একটু একটু করে আমি আপন করে নিচ্ছিলাম। আর তারা যে কখনোই আপন হবে না এমনটা কখনো আশা করিনি। তবে সবাই তো চেষ্টা করে যায়, আমিও চেষ্টা করে যাচ্ছিলাম সবাইকে আপন করার জন্য। তারা আমার কালো রঙকে নিতেই পারতেছিল না, আমার পরিবার, আমার আব্বু আম্মু। তবে বলে রাখি, আমার আম্মুর কিন্তু গলগণ্ড চিনো, গলগণ্ড হয়েছিল, আর এটা সবসময় আম্মু ঢেকে রাখতো। সো এই প্রবলেমটা তারা আগে জানতো না। কিন্তু কি এমন হয়েছে, আমার আম্মুরই তো এই অসুখটা, তাই না? কিন্তু তারা এটা কখনোই মানে নিতে পারে নাই। তারা মনে করতো এটা বংশগত কোনো রোগ। আর হলেও কি, এটা আমরা ওভাবে প্রকাশ করতে সময় পাইনি। তার মতো এইটা আমাকে সবসময় খোঁচা দিয়ে দিয়ে কথা বলতো। সময়ের সাথে সাথে আমার না আমাকে ঘৃণা করাটা সবারই বেড়ে যাচ্ছিল, শুধু আমার হাজব্যান্ডের না, সবাই আমাকে মানে এত খারাপ চোখে দেখতো, আমি কোনো কাজের না, আমি কোনো কিছুই না। কিন্তু এদিকে আমার ওই যে সোনার ছোট্ট সংসার সামনে আগানোর কথা বললাম না, সেটাই ঠিকই এগিয়ে গিয়েছিল, কারণ আমার বেবিও হয়ে গেছে। কিন্তু সেটা তো আমি একপক্ষভাবে আগাতে চাচ্ছিলাম, ও তো চাচ্ছিল না। এটা আমি বুঝতে পারিনি। যদি আমি সামান্য সরিষা পরিমাণ যদি বুঝতে পারতাম, তাহলে আমি তাকে সেই দিনে ছেড়ে রেখে তাকে চলে আসতাম। হ্যাঁ, আমার নারী ছেঁড়া ধন, আমার বুকের ধন, ভালোবাসার আমার বেবিটাকেও তার কাছে দিয়ে চলে আসতাম, দ্বিধাবোধ করতাম না। কিন্তু সে তো আমাকে এভাবে ছাড়েনি। কীভাবে ছাড়ছেন বলতেছি ডিটেলসে। আমার না বমি বমি ফিল হচ্ছিলো। আমার তো বেবি হয়ে গেছে, আমি তো সব কিছু কাজকাম ঠিক করি, আমি ফিট, সব কিছু, আমার কোনো অসুখ কোনো কিছু সমস্যা নেই, তাহলে আমার এই ধরনের সমস্যা কেন হচ্ছে? আম্মুকে বলতেছি, সবাইকে বলতেছি, তারা শুধু আমাকেই দোষারোপ করতেছে। হয়তো আমার কোনো বেবিটিক বা কোনো কিছু প্রবলেম হচ্ছে, কিন্তু তারা কেউ কোনো ট্রিটমেন্ট করেনি, কোনো কিছু। আম্মু ওভাবে কথাটা নিচ্ছিল না, কিন্তু তারা আসলে আমাকে আস্তে আস্তে করে পঙ্গু করে দিতে চেয়েছিল। মানে ওই পঙ্গু না, ভিতরের যে পঙ্গু হয় না, কালো ম্যাজিক। আমার শখের ঘরটাতে আমি ঘুমাতে পারতেছিলাম না, খেলে বমি করে ফেলতেছিলাম, শরীরটা অসহ্য জ্বালা পোড়া, আমার ছটপটানি, আমি ঘরটাতে টিকতে পারতেছি না। আমি ওই সেই বাড়িটা, আমার যে শখের একটা বাড়ি, ওইটাকে শখের মনে করতাম আমি অ্যাকচুয়ালি, তো সেটা আসলে আমার ছিল না, সেটা আমার হতে দেয়নি। তারা একটু একটু করে আমার ঘরে বালিশে কিছু কিছু জিনিস আমি পেতে শুরু করলাম। একটু একটু করে দেখলাম যে আমি কিছু সিমটম, যেটা আম্মুকে বলি, কবিরাজকে বলি, তারা একটু একটু করে আমাকে খোলাসা করলো যে তোমার উপর বান করা হয়েছে, কালো ম্যাজিক করা হয়েছে। এর থেকে কষ্ট কি হতে পারে যে প্রিয় মানুষগুলো এমন করে।